দর্শক, রাজনৈতিক পরিস্থিতি যথেষ্ট পরিমাণ যে ঘোলাটে হচ্ছে সেটা বহিঃপ্রকাশ ঘটছে নানাভাবে। এইমাত্র এখন একটা ব্রেকিং নিউজ প্রচার করছে চ্যানেল টোয়েন্টি ফোর। সেখানে বলা হচ্ছে, দ্রুত নিবন্ধন বাতিল করে বিচার প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে সরকারের প্রতি আহ্বান হাসনাতের। তাহলে দ্রুত নিবন্ধন বাতিল করে বিচার প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে সরকারকে আহ্বান হাসনাতের। এটা বুঝলাম না, নিবন্ধন বাতিল করে বিচার প্রক্রিয়ার মাধ্যমে নিবন্ধন বাতিল করবে বা আওয়ামী লীগের, যাতে সে নির্বাচন কমিশনের কোনো তালিকাভুক্ত দল না থাকে। নিবন্ধন বাতিল মানে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। আর কি, বিচার প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বিচারের মাধ্যমে। তো এইটা বিচার প্রক্রিয়ার মাধ্যমে না, এটা তো আদালতের বিষয়। এটা সরকার কি করবে? এটা সরকার কি প্রস্তাব দেবে? বিচার বিভাগকে বলবে যে তুমি এটা নিষিদ্ধ করার জন্য আমরা প্রস্তাব করছি? বিষয়টা পরিষ্কার না। দ্বিতীয় আরেকটি প্রসঙ্গ, হাসনাত আব্দুল্লাহ বলছেন যে সেনাবাহিনীর ওপর পূর্ণ আস্থা ও সমর্থন আছে, তবে কেউ তাদের ব্যবহার করে চক্রান্ত করতে চাইলে মানা হবে না। আচ্ছা, এই যে হাসনাত আব্দুল্লাহ একটা তো বড় ধরনের মানে জট পাকাইছে যে এগারো তারিখে মিটিং এর কথা সে বিশ তারিখে এসে প্রকাশ করে দিল যে সেনাবাহিনীর মানে ঊর্ধ্বতন কর্মকর্তারা তাকে প্রস্তাব দিছে কয়েকটা খুব মারাত্মক। একটা হলো সমঝোতার মাধ্যমে আসুন। কেন? আগামী নির্বাচনটা কি সমঝোতার নির্বাচন হবে? আগামী নির্বাচন একটা পরিপূর্ণ নির্বাচন হবে, এটা সবারই প্রত্যাশা। সেই ব্যাপারে সেনাবাহিনী এমন কেন কথা বলবে? তো সেনাবাহিনী একটা বিতর্কের মধ্যে পড়ে গেল। দুই নম্বর কথা হলো, বলা হচ্ছে যে রিবিল্ড আওয়ামী লীগ, অর্থাৎ পুনর্গঠিত আওয়ামী লীগ, তার উপরে সেখানে যেন তারা বাধা না দেয়, তারা যদি সম্মত হয়। অন্যান্য রাজনৈতিক দল নাকি ইতিমধ্যে সম্মত হয়েছে। অন্যান্য রাজনৈতিক দল কারা সম্মত হয়েছে? কেন সেনাবাহিনী বা এই উদ্যোগটা নেবে? এটা কি তাদের কাজ? তাদের কাজও না। তাহলে আদৌ কি এরকম সেনাবাহিনী কি বলেছে যে আমরা আমাদের এখানে মিটিং হয়েছে? হতে পারে একটা বর্তমান যেহেতু একটা অস্থির অবস্থা, তাতে নানান পরিস্থিতি নিয়ে আলোচনা হতে পারে। এবং আমি তো বললাম তো যে নর্মাল যদি ধারাবাহিক সরকার থাকতো তাহলে তো আর সেনাবাহিনী এই আলোচনাগুলি করতো না। কিন্তু সেনাবাহিনীকে এই যে আলোচনা করার জন্য তো আমরাই আহ্বান জানাচ্ছি। পাঁচই আগস্ট জেনারেল ওয়াকার যদি জাতির উদ্দেশ্যে ভাষণ না দিত, পরিস্থিতি কোথায় যেত? এজন্য সবাই বলে যে সেনাবাহিনীর প্রতি আমরা কৃতজ্ঞ, তারা দেশের একটা সম্ভাব্য সংঘাত সেখান থেকে বাঁচাইছে।
এবং এখনো পর্যন্ত সেই পরিস্থিতি স্বাভাবিক হয়নি। তিনি বলছেন যে আমার সেনাবাহিনীর লোক কম, তিরিশ হাজার সদস্য, এত বড় দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করা সম্ভব না। তারা বেশি দিন থাকতে চায় না, তারা চায় যে দ্রুত একটা নির্বাচন হোক, একটা রেগুলার গভর্নমেন্ট আসুক, সেনাবাহিনী তার ব্যারাকে ফিরে যাক। এখন সেনাবাহিনী আজকে সাড়ে সাত মাস আট মাস তারা মাঠে আছে, এটা সেনাবাহিনীর উপর প্রচন্ড একটা চাপ তৈরি হচ্ছে। হয়তো এইসব পরিস্থিতি নিয়ে আলোচনা হইতে পারে, কিন্তু সব আলোচনায় কি নিরাপত্তা জনিত ব্যাপার আছে, সেন্সিটিভিটির ব্যাপার আছে, সবগুলিকে আমি ওপেন করব, ওপেন করা কি উচিত হয়েছে? এখন তিনি বলছেন সেনাবাহিনীর উপর পূর্ণ আস্থা ও সমর্থন আছে। এখন সেনাবাহিনীর উপর পূর্ণ আস্থা সমর্থন আছে, কিন্তু আমি আবার বিব্রত করা একটা অবস্থার মধ্যে ফেলে দিলাম। এটা হাসনাত আব্দুল্লাহ কতখানি সঠিক করছে? এখন হয়তো পরিস্থিতি বেশ চাপের মধ্যে পড়ছে, হয়তো মানে বিবৃতি দিচ্ছে। আবার বলছে তবে কেউ তাদের ব্যবহার করে চক্রান্ত করতে চাইলে মানা হবে না। যে ভাই, এটা কে ব্যবহার করবে, কে চক্রান্ত হবে, এটা কি এতটা সোজা? সেনাবাহিনী এভাবে ইউজড হয় কখনো? শেখ হাসিনা পারছে, শেখ হাসিনা তো পারে নাই। তাহলে আর আজকে এমন কি এমন পরিস্থিতি যে পরিস্থিতি সেনাবাহিনী ব্যবহার হবে এবং কোন চক্রান্ত করলে মানা হবে না, মানে এই বিষয়গুলো এমন একটা স্পর্শকাতর বাহিনী, রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা, রাষ্ট্রের নিরাপত্তা যে বাহিনীর উপর ন্যস্ত, সেই বাহিনী নিয়ে এই ধরনের মানে কি বলে দায়িত্বহীন উক্তি, কথাবার্তা, এইটা খুবই বিপজ্জনক। এবং এটা যদি চলতে থাকে, এটা একেবারেই আর আমাদের আশা ভরসা শেষ জায়গাটা আমরা হারাবো এবং রাষ্ট্র চরম একটা নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়বে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।